খেলাটা কেমন লাগলো আপনাদের একটু বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। Hello friends, welcome to our channel Funny Bengali Sports. তো আজকে আমাদের খেলা হচ্ছে মজার খেলা, সঠিক অ্যারোটি ঘুরিয়ে সঠিক জলটি চুজ করে খান। এখানে চারটি জল আছে, একটি লেবুর জল, একটি নর্মাল নুন জল, একটি থামস আপ স্প্রাইট, আর একটা হচ্ছে লঙ্কার জল। তো এখানে আমাদের চারজন কম্পিটেন্ট দাঁড়িয়ে গেছে। তো চারজনের মধ্যে আমরা দেখব কে কি খায়। তো ফার্স্ট কে শুরু করবে? একজন আসো। আজকে প্রথমবার এসছে বাবা, তো বাবাকে দিয়ে শুরু করা যাক। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। স্টার্ট, শুরু করা যাক। কি আসবে, কি আসবে? লঙ্কা। আচ্ছা, না না, অ্যারো তো পুরো দেখা যাচ্ছে, এটা লঙ্কার মধ্যে আছে, দেখতে পাই না।
ওই সোজা।
অ্যারো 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 দেখো, অ্যারো অ্যারো অ্যারো, এই যে ক্যামেরা দেখো, ক্যামেরা ক্যামেরা দেখো, ক্যামেরা, মুখ লঙ্কা। তো বাবা খাবে লঙ্কা জল। তাড়াতাড়ি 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 বাবা।
কিছু হয়নি, কিছু হয়নি।
আচ্ছা, এবারে মা এসছে, মা মা বাবা দাঁড়াও। তো মা, মায়ের কি হচ্ছে দেখা যাক। মা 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 মা, এটা কি জল আছে? খেয়ে যা, খেয়ে দেখে বলো মা, খেয়ে দেখে বলো মা, কি খাবে? কি জল? নুন জল। এবার দেখা যাক, এবার দেখা যাক, এবার দেখা যাচ্ছে ছোট বৌমা এসছে। ছোট বৌমা, ছোট বৌমা কি পাবে, কি পাবে, কি পাবে, কি পাবে, কি পাবে? নুন জল। তারপরে থামস আপের ভাগ্যে কেউ আসেনি। তো দেখা যাক, পরপর দুজন নুন জল হয়ে গেছে। এবার আসবে বড় বৌমা। বড় বৌমা আমাদের কি পাবে? দেখি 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 দেখি, স্পিন হচ্ছে, আরো চলছে চলছে চলছে, লেবুর জল। যাক ভালো এসছে বড় বৌমার ক্ষেত্রে। তো আবার দাঁড়িয়ে যাবে, আবার দাঁড়িয়ে যাও বাবা, আবার প্রথমে আবার বাবা, প্রথমে আবার। তো প্রথমে আবার বাবা ঘোরানো স্টার্ট করেছে। তো বাবা ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, ঘুরছে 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 ঘুরছে। কি ঘুরবে? কি আসবে, কি আসবে, কি আসবে?
না, স্প্রাইট স্প্রাইট স্প্রাইট, এই দেখো কাটা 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 বেরিয়ে গেছে।
স্প্রাইট। তো স্প্রাইট মা আসবে এবারে। মা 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 কি পায় দেখা যাক। মা ঘুরে গেছে, ঘুরা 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 ঘুরা।
ভালো ভালো করে
আচ্ছা ঠিক আছে, ঘুরাও ঘুরাও। দেখা যাক, মা ঘুরিয়েছে, মায়ের ভাগ্যে কি আছে, কি আছে, কি আছে? লঙ্কা। মা আচ্ছা, ছোট বৌমা এসছে আবার, আবার ছোট বৌমা এসছে। ছোট বৌমা কি পায়, কি পায়, কি পায়, কি পায়? ছোট বৌমা, ছোট বৌমা স্প্রাইট, থামস আপ পেয়েছে, স্প্রাইট। তো দেখা যাক এরপরে বড় বৌমা কি পাবে, দেখা যাক।
আমার দুটো হয়ে গেছে।
কি হচ্ছে? কি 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 কি?
না, থামস আপ।
না, অ্যারো তো পড়ে গেছে একদম।
আরে দেখ, সোজা সোজা পড়ছে একদম।
আর একবার ঘোরাও, আর একবার ঘোরাও, আর একবার ঘোরাও, আর একবার ঘোরাও। অ্যারো সোজা সোজা পড়েছে।
লঙ্কা।
লঙ্কা খেতে হবে, খেতে হবে।
গুলিয়ে দাও।
তো এরপরে বাবা আবার চলে এসে, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো।
এই কাঁচা কেমন দূর করে আলগা করে গুললে ঘুরে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দূরে চলে গেছে।
লঙ্কা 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 লঙ্কা।
দেখা যাক, দেখা যাক, লঙ্কা।
এইটার বেলায় এলে এখানে ঝাপটা দিল।
বাবা স্প্রাইট খাবে এখন লেন লাগিয়ে পড়েছে।
লঙ্কা ঠোঁট চলে গেছে।
ছোট জ্বালা জ্বালা করতে কত লঙ্কা দিয়েছে
আচ্ছা, মা এসছে আবার। মা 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 থামস আপ পেয়েছে এবারে।
না, এবার থামস আপ যাবে। থামস আপ।
হ্যাঁ, খেলো।
কেউ লেবু জলটা পাচ্ছে না, লেবু জলটা পেয়ে গেলে তো খেয়ে
আচ্ছা, এবারে বলে দিচ্ছি, এবারে যে যেটা পাবে সেই গ্লাস পুরো জল তাকে খেতে হবে, ঠিক আছে? খেলা শেষ করতে হবে, ঠিক আছে? বাকি আছে। তো তাড়াতাড়ি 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 দেখা যাক কি গ্লাস পায় ছোট বৌমা। নুন পুরো গ্লাসটা খেতে হবে।
খাওয়া যাবে।
তো ঠিক আছে, নুন এবারে সরে গেছে। এবার দেখা যাক তিনটে গ্লাসে ফাঁকা চলছে। কি আসবে, কি আসবে? স্প্রাইট। বাহ, পুরোই খেয়ে নেবে, পুরোই খেয়ে নেবে। তো ঠিক আছে, মা এসছে, মা এসছে, মায়ের বেলা কিছু নেই, তো আরেকবার ঘোরাবে মা।
লঙ্কা না
লঙ্কা
না, কিছু নেই, তাহলে সরে যাও, আবার পরের বারে চলে এসো, পরের জন চলে আসো, আবার পরের জন চলে আসো। তো দেখা যাচ্ছে বৌমা এসছে, বৌমা এবার হচ্ছে লঙ্কা আছে, নুন জল আছে, লেবু জল। তো বৌমার ভাগ্যে লেবু জল পড়ে গেছে। এবার লঙ্কাটা কার ভাগ্যে পড়ে এটাই দেখার বিষয়।
বাবা তো
নেই, হলো নি, হলো নি, হলো নি। তো মা এসে শুরু করেছে, দেখা যাক মায়ের ভাগ্যে কি লঙ্কা জল পড়বে। পড়লো না। তো বাবা বাবা শুরু করেছে, বাবা শুরু করেছে, হয়নি হয়নি হয়নি। আচ্ছা, বাবা এটা ডবল করে ঘুরছে, আরেকবার আরেকবার আরেকবার, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি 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 কি আছে।
লঙ্কা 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 লঙ্কা।
লঙ্কা যার ভাগ্যে পড়বে খেলা শেষ হয়ে যাবে, পড়েনি। এরপরে মা আসবে, মা দেখি, মা দেখি, মায়ের ভাগ্যে কি লঙ্কা পড়বে?
ঘুরে গেল।
লঙ্কা পড়ে যা শেষ হয়ে যাবে।
লঙ্কা পড়লো নি ছোট বৌমা। কি হবে, কি হবে, কি হবে? উল্টো দিকে ঘুরিয়েছে ছোট বৌমা, দেখা যাক ভাগ্য সাথ দেয় কি, লঙ্কা বাদ দিয়ে কি অন্য কিছু পড়বে? পড়লো নি।
বলো নি দিদি।
তাহলে আবার মা চলে আসো।
লঙ্কাটা পড়ে যাবে না বাবা,
তো বাবা আবার এসছে ঘোরানোর জন্য, লঙ্কা কি পাওয়ার আশায় চলে এসছে মনে হচ্ছে। লঙ্কা কারোই পড়ছে না, কি ব্যাপার? লাস্টে কি ছোট বৌমাই পাবে লঙ্কা?
সব উল্টা দিয়ে ঘুরাচ্ছে।
লঙ্কা।
লঙ্কা খেতে হবে পুরো লঙ্কা জলটা। তো আজকের মতো খেলা এখানে সমাপ্ত হলো। তো আমাদের কে কি পেয়েছে একবার বলে দাও, লাস্টে কে কি পেলো? গোটা গোটা গ্লাস খেলো।
লঙ্কা পেলো।
লঙ্কা।
ছোট বৌমা লঙ্কা পেয়েছে,
একবার স্প্রাইট একবার লেবু।
আমি স্প্রাইট।
বাহ স্প্রাইট পেয়েছে বাবা। মা কি পেয়েছে?
পেয়েছি তো নুন জল।
কি না, এক লাস্ট।
না, নুন জল।
তো লাস্ট বারে কে কি পেয়েছে একবার বলে দাও। কি পেয়েছে বড় মামা? স্প্রাইট। ছোট মামা?
লঙ্কা নুন জল।
লঙ্কা নুন জল। বাবা কিছু পায়নি লাস্ট বারে।
জিরো।
জিরো। মা নুন জল পেয়েছে। তো ঠিক আছে, খেলাটা কেমন?